ফাইনালি 3 বছর অপেক্ষা করার পর আজকে সেই দিনটা।
না, আগে শেষ গেল। একটু আমার দিকে।
গুড মর্নিং সবাইকে, welcome to my YouTube channel Swathi lifestyle. আমি স্বাতি চলে এসেছি একটা নিউ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে এখন সকাল বেজে গেছে প্রায় 10টা, আর একদম দেখো ফুল হলুদ লাল শাড়ি পরে একেবারে রেডি হয়ে এসেছি। তার কারণ ফাইনালি 3 বছর অপেক্ষা করার পর আজকে সেই দিনটা, মানে আজকে তো দিদির বিয়ে, তার জন্যই তোমরা মেহেন্দির অনুষ্ঠান বলো এই বলো সবই ইউটিউব চ্যানেলে পেয়ে গেছো অলরেডি। আইবুড়ো ভাত দিয়েছিলাম আগের দিন, সেই ভিডিও তোমরা দেখে নিয়েছো। আর আজকে হচ্ছে ফাইনালি বিয়ে, আর সকালবেলায় যে গায়ে হলুদের জন্য আমি একেবারে লাল হলুদ শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো এখন যাবো বিয়ে বাড়িতে, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
দেখো প্রায় 2টো বাজে, তখন আমরা জলসইতে যাচ্ছিলাম, আর বাজনার আওয়াজ হচ্ছে বলে আমি ভলিউমটা কমিয়ে দিয়েছি। যাই হোক, তো এখানে এখন সবাই রেডি হচ্ছে বেরোনোর জন্য, কুলও আগে নিয়ে যেতে হবে, এর জন্য সবাই ওয়েট করছিল। আর তারপর দেখো এখানে ব্রাইড মানে বিয়ের কনে আর তার বান্ধবীরা নাচা শুরুও করে দিচ্ছে। যাই হোক, ভীষণ আনন্দ হয়েছে, অনেক মজা করেছি। তো এবার তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এদিকে একটু,
আমার দিকে তাকাও নুপুর, আমার দিকে তাকাও।
এদিকে তাকাও, এদিকে, এদিকে দিদি, এদিকে।
নুপুর এদিকে তাকাও।
একবার এদিকে, আরেকবার, আরেকবার।
চুলটা যেন ভিজাইস না। হ্যাঁ, চোখে ঢুকে যাইতেছে হবে।
তাকাও তাকাও, আমার দিকে তাকাও।
এদিকে একবার, এদিকে।
আমি তো ভাবলাম পুরোটাই ঢালবে। আচ্ছা ঠিক আছে, অল্প একটু ঢালো।
অল্প একটু ঢালো।
তাকাও নুপুর, আমার দিকে তাকাও।
হ্যাঁ, সামনে ওদিকে ঢালো, ওদিকে।
দিদি এদিকে, দিদি এদিকে।
ফাঁকায় ফাঁকায় তখন তুলবো কিছু ছবি।
হ্যাঁ, আগে বাপা।
তারপরে তোমার ওই স্টেজে নিয়ে গিয়ে কয়েকটা ছবি।
ডান পাটা দিয়ে ওদিকে চলে যাবি। গোড়ালি, গোড়ালি, ওটা ডান পা দিয়ে। ব্যাস, এবার ওই পেটটা দে, ওইটা দে, ওইটা দে। ব্যাস, ওদিক দিয়ে এসো।
বেরিয়ে গেলাম আমি। হ্যাঁ।
তো দেখো গায়ে হলুদ তো হয়ে গেছে, আর তারপর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। তো যাই হোক, এখানে সবাই খেতে দিয়ে দিচ্ছে, আর এত খিদে পেয়েছিল না, প্রচণ্ড খিদে, সারাদিন কিছু খাইনি, গায়ে হলুদে ছিলাম। তো যাই হোক, এখানে খেতে বসে গেছি। আর খাবারের মেনু ছিল ভাত, পোস্ত দিয়ে আলু ভাজা, আর মাছের মাথা দিয়ে তোমার পুঁই শাকের ঘ্যাট আর ডাল, এই ছিল খাওয়া দাওয়া। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে একেবারে সন্ধ্যায় তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই দেখো গাইস, বরকে গেট ধরেছি। আর আমি কোনোদিনও না কোনো বিয়ে বাড়িতে জানো তো গেট ধরিনি, এই ফার্স্ট টাইম গেট ধরলাম। আর এখানে তো খুবই তর্কাতর্কি হচ্ছিল, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে, ভীষণ মজাও হয়েছে।
লগ্ন দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
লগ্ন দেরি হয়ে যাচ্ছে, তোমরাও জানো।
তাহলে বান্ধবীরা বলবো এখন গিয়ে লগ্ন দেরি হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে।
বলো, বান্ধবী বলে পাঠিয়েছে, ঠিক আছে? বান্ধবী বলে পাঠিয়েছে, 10,000 আমরা নেবে, 5,000 ও নেবে, বান্ধবী বলে পাঠিয়েছে।
5,000 নাকি শুনলাম?
হবে না।
না না সুমিত, সুমিত তো আমরা যাই না, তোর সাথে ডিল হয়েছিল না।
আমার সাথে কথা বলছিল।
তো যাই হোক, গেট ধরা তো হয়ে গেছে। আর এই যে আমাদের ব্রাইড, কেমন লাগছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তারপর আমরা চলে গেলাম খেতে, যেহেতু প্রচণ্ড শীত পড়েছিল তো তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর পুরো বিয়ের ভিডিওটা আমি দিইনি, কারণ একটু প্রবলেম হচ্ছিলো তাই। যাই হোক, খেয়ে দিয়ে একেবারে, আর আমার মুখটা দেখেছো কীরকম শুকিয়ে গেছে ঠান্ডার মধ্যে, আর পারছি না, খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। আর এত সেজেগুজে না মেকআপ তুলতে সত্যিই ভালো লাগে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।